আসসালামু আলাইকুম। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার সরানোর পরিকল্পনা শেখ হাসিনা চূড়ান্ত করেছিলেন। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর চন্দ্রিমা উদ্যান থেকে বগুড়ায় সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ নিয়ে কয়েক বছর ধরেই আওয়ামী লীগ সরকারের আলোচনা চলছিল। শেষ পর্যন্ত শেষ মুহূর্তে পরিকল্পনা চূড়ান্ত হয়েছিল, যা আগামী বছরের গোড়ার দিকে বাস্তবায়ন করা হতো। তবে তার সেই ইচ্ছা বাস্তব হওয়ার আগেই গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। মানব জমিনের বরাতে জানা যায়, জিয়াউর রহমানের কবর স্থানান্তর করতে গণভবনের একাধিক বৈঠক হয়। বৈঠকে আগামী বছর বগুড়ায় কবর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। শেখ হাসিনার একান্ত ইচ্ছায় এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। কয়েক বছর ধরে জিয়াউর রহমানের কবর সরানোর বিষয়ে কথা বলছিলেন আওয়ামী লীগের নেতারা। এ নিয়ে জাতীয় সংসদেও আলোচনা হয়। শেখ হাসিনা নিজেও বিভিন্ন অনুষ্ঠানে জিয়াউর রহমানের কবর নিয়ে কথা বলেন। শেখ হাসিনার বক্তব্যের সূত্র ধরে দলটির নেতারাও এ বিষয়ে সক্রিয় হন। কবরে জিয়াউর রহমানের লাশ নেই এমন কটাক্ষ করেন শেখ হাসিনা সহ দলের নেতারা। বন্ধুরা, শেখ হাসিনা এই যে পরিকল্পনা চূড়ান্ত করেছিলেন, কিন্তু সেটা তিনি বাস্তবায়ন করতে পারেননি। আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী, তিনি হচ্ছেন সবথেকে বড় প্ল্যানার। তিনি তাকেই এই বাংলাদেশ থেকে সরিয়ে দিয়েছেন। আর জিয়াউর রহমানের মাজার কবর যেখানে ছিল সেখানেই আছে। আল্লাহ তাআলার ইচ্ছা কি না পারেন তিনি। আমরা সকলে আল্লাহর উপর ভরসা করব এবং তার কথা মতো জীবন জিন্দেগি চালানোর চেষ্টা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে জানিয়ে দিন শেখ হাসিনা কত ধরনের পরিকল্পনা করেছিল, ঘৃণ্য পরিকল্পনা, যেটা জঘন্যতম একটি পরিকল্পনা। দেখাবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খবর নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহর রহমতে সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।